আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার সাইদ আকবর। আজ আমি আপনাদের বলবো যে সূর্য ডোবার পরে যদি আপনারা না খান তাহলে কি হবে, অর্থাৎ সূর্য ডোবার পরে যদি না খান তাহলে কি হবে। সূর্য ডোবার পরে যদি রোজা না রাখেন, সূর্য ডোবার পরে খাওয়া সম্পূর্ণ নিষেধ। সূর্য ডোবার পরে যদি না খান তাহলে আপনার কিডনিতে সিরাম ক্রিয়েটিন ঠিক থাকবে, কিডনি সিরাম ক্রিয়েটিন ঠিক থাকবে, লিভার কার্যক্ষমতা ঠিক থাকবে, লিভারে ফ্যাটি লিভার হবে না, চর্বি হবে না, পিত্তথলিতে পাথর হবে না, কিডনিতে পাথর হবে না। তো আলহামদুলিল্লাহ শরীরে অতিরিক্ত চর্বি জমবে না, মেদ জমবে না, পেট মোটা হবে না, ভুঁড়ি হবে না, শরীর মোটা হয়ে যাবে না, এভরিথিং সব মিলে শরীর সুস্থ থাকবে, এমনকি ক্যান্সারের ঝুঁকিও আলহামদুলিল্লাহ থাকবে না। আর সূর্য ডোবার পরে যদি খান, এক নম্বরে আপনার ডায়াবেটিস হবে, দুই নম্বরে হাই প্রেশার হতে পারে, তিন নম্বরে হচ্ছে আপনার লিভারে ফ্যাট জমে যেতে পারে, ফ্যাটি লিভার হতে পারে, উচ্চ রক্তচাপ, হাইপার টেনশন হতে পারে এবং পেনিক ডিসঅর্ডারের মতো রোগও আপনার হতে পারে। তো সবাই মনে রাখবেন যে সূর্য ডোবার পরে একেবারে খাবার নিষেধ। আপনার খেতে হয়, আপনার ক্ষুধা লাগে, আপনি সূর্য ডোবার আগে খান, সন্ধ্যার আগে খেয়ে নেবেন। সূর্য ডোবার পর অর্থাৎ ঘুমাতে যাওয়ার আপনার মিনিমাম তিন থেকে চার ঘন্টা আগে খাবার দাবার বন্ধ রাখবেন। আর যদি একান্ত খেতে হয়, পানি পিপাসা লাগে, তাহলে পানি খাবেন। আর যদি একান্ত খুব বেশি ক্ষুধা লেগে থাকে তাহলে আপনি একটু ফল খেতে পারেন, হালকা ফল, তবে আপেল আঙ্গুর বাদে দেশীয় যে ফলগুলো আছে ফল থেকে কিছুটা ফল খাবেন। সব থেকে ভালো সূর্য ডোবার পরে টোটালি খাওয়া নিষেধ। তাহলে আলহামদুলিল্লাহ আপনি ইনশাআল্লাহ বলতে পারি আপনার যাবতীয় যত রোগ আছে আপনি সব রোগ থেকে মুক্তি পাবেন। এই জন্য সূর্য ডোবার পরে একদম খাওয়া নিষেধ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।